হ্যালো এভরিওয়ান, Shiksha Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করবে। আজকের ভিডিওটি যারা দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক দেবে তাদের জন্য। এবিটিএ টেস্ট পেপারের Education সাবজেক্টের পেজ নাম্বার সিক্সটি নাইনের যে সেটটি রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে আজকে MCQ বিকল্প প্রশ্ন অর্থাৎ MCQ চব্বিশটা MCQ নিয়ে আলোচনা করা হবে। এর আগের ভিডিওতে পেজ নাম্বার কুড়িতে যে সেট ছিল তার বিস্তারিত আলোচনা করা হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলেও সেখান থেকে আগের ভিডিওগুলি দেখে নিতে পারো। তাহলে আজকের প্রশ্নগুলি আলোচনা করা যাক। MCQ এক নাম্বার, শিখনের দ্বিতীয় স্তর কি? শিখনের দ্বিতীয় স্তর হলো ধারণ বা সংরক্ষণ। পরের প্রশ্ন, মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক বা নির্ধারক। তীব্রতা, মেজাজ, আকার নাকি গতিশীলতা? উত্তর হবে মেজাজ। তীব্রতা, আকার ও গতিশীলতা হলো বাহ্যিক বা বস্তুগত নির্ধারক বা উদ্দীপক মনোযোগের ক্ষেত্রে। প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয় R type, S type, U type, অপানুবর্তন। উত্তর হবে এস টাইপ। এর আগের যে ভিডিও অর্থাৎ পেজ নাম্বার কুড়িতে যে সেট ছিল তাতে উল্লেখ ছিল স্কিনারের অনুবর্তনকে কি বলা হয়, তখন ছিল আর টাইপ। অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবক্তা কে? অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন বিএফ স্কিনার। সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট অনুবর্তন তত্ত্ব, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা কিন্তু প্যাভলভ। পরের প্রশ্ন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন শিক্ষাবিদ বা মনোবিদ ক্যাটেল। থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায় প্রেষণা, স্মৃতি, নড়াচড়া নাকি পরিমাপ? উত্তর হবে স্মৃতি বা মেমোরি। মেমোরির যে এম, সেখান থেকেই কিন্তু এম কথাটি এসেছে। ছয় আট চোদ্দ ছয় দশ সাত ছয় আট স্কোরগুলির ভূশিষ্টক বা ভূইষ্টক কত বা নির্ণয় করো, এই ধরনের যদি প্রশ্ন আসে উত্তর হলো ছয়। এখানে ছয় কেন হলো? রাশিবিজ্ঞানের ক্ষেত্রে মোড বা ভূইষ্টক নির্ণয়ের ক্ষেত্রে যে সংখ্যাটি বারবার বা অধিকবার আসে তাকেই ভূশিষ্টক বলা হয়। কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুতগতির পদ্ধতি কি? উত্তর হবে মোড, অর্থাৎ ভূইষ্টক বা ভূশিষ্টক, যেটা দেখেই আমরা বলতে পারবো এটা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের এই হচ্ছে মোডের উত্তর।
তিরিশ থেকে উনচল্লিশের মধ্যবিন্দু কত? উত্তর হবে চৌত্রিশ পয়েন্ট ফাইভ। কেন চৌত্রিশ পয়েন্ট ফাইভ? এমপি অথবা mid point equal to L L plus U L divided by two. L L U L, এখানে এল এল কত তিরিশ, ইউএল কত উনচল্লিশ, এই দুটোকে যোগ করে যখন দু দিয়ে ভাগ করা হবে তখন চৌত্রিশ পয়েন্ট ফাইভ আসবে উত্তর। পরের প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কত নম্বর সংশোধনীতে? উত্তর হবে বিয়াল্লিশতম সংশোধনীতে। ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা কত? ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি। ভারতীয় কমিশন তথা কোঠারি কমিশনের কিন্তু সময়সীমাকে বোঝানো হচ্ছে। পরের প্রশ্ন, মুদালিয়ার কমিশন কবে গঠিত হয়? মুদালিয়ার কমিশন গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। পরের প্রশ্ন, রামমূর্তি কমিটি কবে গঠিত হয়? উত্তর হবে উনিশশো নব্বই সালে রামমূর্তি কমিটি গঠিত হয়েছিল। জনার্দন রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? উত্তর হবে উনিশশো বিরানব্বই সালে। বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ রয়েছে? বহুমুখী বিদ্যালয় মানে যে বিদ্যালয়গুলিতে science, arts, commerce, agriculture, vocational বিভিন্ন ধরনের বিষয়বস্তু পড়ানো হয় তাকেই বহুমুখী বিদ্যালয় বলা হয়ে থাকে। বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়? উত্তর হবে মুদালিয়ার কমিশন। পরের ষোলো নম্বর প্রশ্ন, কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? Montessori school, nursery school, K G school নাকি নিম্ন বুনিয়াদী স্কুল? উত্তর হবে নিম্ন বুনিয়াদী স্কুল। আর বাকি যেগুলো রয়েছে সবগুলোই কিন্তু প্রাক প্রাথমিক বিদ্যালয়ের উদাহরণ। শুধু নিম্ন বুনিয়াদী স্কুল প্রাক প্রাথমিক বিদ্যালয় হিসেবে পরিগণিত হয় না। পরের প্রশ্ন, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে কে? এনসিইআরটি। পরের প্রশ্ন, কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলেছেন? এটা একটু জটিল বা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন। কটি স্তর? বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে তিনটি স্তর। আবার যদি কোঠারি কমিশনের শিক্ষার কাঠামোটিকে বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে সেখানে ten plus two plus three plus two রয়েছে, অর্থাৎ দশ বছরের বিদ্যালয় শিক্ষা, দুই বছরের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তারপরে তিন বছরের স্নাতক শিক্ষা, তারপরে দুই বছরের স্নাতকোত্তর। এখানে কিন্তু আবার দুইটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। যদি কেউ দুই লেখে তাও ঠিক হতে পারে। এটি একটি জটিল প্রশ্ন, যেখানে তিনটি স্তরের উল্লেখ রয়েছে তারা ব্যাখ্যা করছেন কিভাবে? প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, এইভাবে তিনটি স্তরের কথা উল্লেখ করা হয়েছে। প্রাথমিক স্তর আবার তিনটি ভাগে বিভক্ত, প্রাক প্রাথমিক, নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক। এই প্রশ্নটা নিয়ে একটু সমস্যা রয়েছে, এটি একটি জটিল প্রশ্ন। যাই হোক, যদি কারো কাছে সঠিক উত্তর থেকে থাকে কমেন্ট বক্সে জানাতে পারো।
তো আমি যেখান থেকে এই প্রশ্নটার উত্তর নিয়েছি সেখানে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই তিনটে পর্যায়ে ভাগ করা হয়েছে কোঠারি কমিশনের মত অনুসারে। এর পরের প্রশ্ন, ব্রেল পদ্ধতি কবে চালু হয়? আঠেরোশো কুড়ি সালে, আঠেরোশো তিরিশ সালে, আঠেরোশো দশ সালে নাকি আঠেরোশো উনতিরিশ সালে? উত্তর হবে আঠেরোশো উনতিরিশ সালে। পরের প্রশ্ন, অক্টিভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হবে বধিরত্ব বা যারা কানে কম শোনে তাদের ক্ষেত্রে অক্টিভ ব্যান্ড দরকার। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত? আটই সেপ্টেম্বর। ডেলর কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হলো, এর আগের সেটেও কিন্তু এই প্রশ্নটা ছিল, উত্তর হবে চার। কি কি? জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং মানুষ হওয়ার জন্য শিক্ষা। নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? এখানে কোনটি বানান একটু ডিস্টার্ব হয়েছে, কোনটি বানান কয়কার দন্তান্ন টয়রস্বীকার হবে। মাউস, কিবোর্ড, প্রিন্টার নাকি স্ক্যানার? কোনটার মাধ্যমে বাইরে বেরোয়? মাউস, কিবোর্ড দিয়ে সবগুলোকে গ্রহণ করে, বের করে শুধুমাত্র প্রিন্টারের মাধ্যমে। কম্পিউটারের অস্থায়ী স্মৃতি হলো র্যাম। র্যাম হলো কম্পিউটারের অস্থায়ী স্মৃতি। এর পরের দ্বিতীয় অংশ অতি সংক্ষিপ্ত, যেগুলো এক লাইনে লিখতে হবে, পরের ভিডিওতে আপলোড করা হবে। Thank you and keep watching.